এটা কি P R vote? P R vote. আরে ভাই, কিসের পিআর ভোট? এই দেশে কখন শুনছেন এই দাবি? ভাইয়েরা, পিআর ভোট দিতে হইব কই থেকে আয়া পড়ছে? হ্যাঁ ভাইয়েরা, আজকের যিনি সরকার প্রধান তাকে বলতে চাই, কোন পিআর টিআর নাই। এদেশের মানুষ যাকে পছন্দ করবে তাকে ভোট দিবে। ফেব্রুয়ারি মাসে আপনি নির্বাচন দিবেন। এই সর্ববৃহৎ জাতীয়তাবাদী বিএনপি আপনার সাথে আছে। আপনি যে দিন কোন ফেব্রুয়ারি মাসে দিয়েছেন সেই দিন কোন ঠিক রাখবেন, আপনাকে বিএনপি সহযোগিতা করবে ইনশাল্লাহ। আরে ভাই, গরিবুরে কি আরম্ভ হয়েছে? দেশের শ্রমিক দল আইন মিছিল করানি লাগবো কি ভাই? কালকে এই কালকে কি দেশে নির্বাচন হয়ে যাইব? হ্যাঁ, আরে স্বেচ্ছাসেবক দল, এই ইয়া শ্রমিক দল লইয়া, তারপরে কৃষক দল লইয়া, এই ছাত্র দল লইয়া, যুব দল লইয়া, এই এনে আজকে স্বেচ্ছাসেবক দলের জন্মদিন পালন করতে হইব। কি দেখলাম? হ্যাঁ, আচ্ছা দেখ, দেখেও শরম লাগছে, লোকে শুকাইয়া গেছে, আমাদের দেখে সামনে বলে খুব শরম পাইছে। ভাইয়েরা, রাজনীতি করবেন, এইগুলি বাইলবাট্টা দুকাবাজি গরিবুরের মানুষ কিন্তু বুঝে, চিনে জানে যে দুকাবাজি করে পার বাইরে যাবেন, এই দিন আর গরিবুরে নাই, যা গেছে শেষ। মানুষ এখন অনেক চালাক হয়েছে, নিজের একটু বেশি চালাক মনে করেন না। ভাইয়েরা, যে কথা বলতেছিলাম আপনারা জানেন, এখন আমরা কঠিন সময় পার করছি। এই সতেরো বছর এই জালিম হাসিনা আমাদের মধ্যে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। আজকে যদিও হাসিনা পালিয়েছে, কিন্তু তার দূষররা চতুর্দিকে ঘোরাফেরা করছে। গৌরীপুরেও চতুর্দিকে দূষর আছে, কি আছে না? বিএনপি সরকার অবশ্যই অবশ্যই ক্ষমতায় আসবে। আমাদের নেতা তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে এই গৌরীপুরে ধানের শীষের ভোট দেওয়ার আহ্বান রেখে সকলের কাছে দোয়া আছে, আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগে আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।